হ্যালো, হ্যাঁ আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ আমি, হ্যালো, হ্যাঁ হ্যালো। তোর বাবা নেটওয়ার্কটা এত ডিস্টার্ব করছে না।
রাঙামতি নামটি তাহার লাজে রাঙানো, পাগলা ছোড়া বনের মেয়ে মনেতে নেই ভয়। রাঙামতি নামটি তাহার লাজে রাঙানো, পাগলা ঝোরা বনের মেয়ে মনেতে নেই ভয়। তার শক্তি ধনুক তীর, সে যে লক্ষ্যে ভীষণ স্থির। সেই মেয়েটির কপাল জুড়ে সিঁদুরে লাল মেঘ। লক্ষ্মী যেমন চঞ্চলা সেও তামাল গতি বেগ। সেই মেয়েটা নিয়ম ভাঙা জন্ম অসহায়, গাছের বুকে মায়ের সুবাস দিব্যি খুঁজে পায়। তার দুঃখ আপনজন, তার ধনুক ভাঙা পথ। সেই মেয়েটা সইতে পারে বইতে পারে ভার। বনেতে নামটি তাহার লাজে
জ্যাকেটটা খুলতে পারছিলে না, তোমার চুলটা আটকে গেছিল, আর একটু হলেই ছিঁড়ে যেত।
পাগলা ছোড়া বনের মেয়ে রাঙামতি নামটি তাহার লাজে রাঙানো, পাগলা ঝোরা বনের মেয়ে মনেতে নেই ভয়।
এরপর থেকে সাবধানে পড়ো।
তার শক্তি ধনুক তীর, সে যে লক্ষ্যে ভীষণ স্থির। সেই মেয়েটির কপাল জুড়ে সিঁদুরে লাল মেঘ। লক্ষ্মী যেমন চঞ্চলা সেও তামাল গতি বেগ। সেই মেয়েটা নিয়ম ভাঙা জন্ম অসহায়, গাছের বুকে মায়ের সুবাস দিব্যি খুঁজে পায়। তার দুঃখ আপনজন, তার ধনুক ভাঙা পথ। সেই মেয়েটা সইতে পারে বইতে পারে ভার। বনেতে নামটি তাহার লাজে।
আজ রাত্রিরে একবার চক্কর কেটে দেখে আসবো শয়তানটা কোথায় ঘাপটি মেরে বসে আছে, আর ওর সাথে ওই লোকটাই বা কে? আমি যেটা মনে মনে ভাবছি সেটাই আসল ঘটনা কি? আমাকে আমাকে সত্যিটা জানতেই হবে। কে ওই লোকটাকে আমাকে বিয়াটো করতে পাঠাইছিল আমাকে জানতেই হবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।